স্কুল থেকে ফিরে চুপচাপ হাঁটছিল ছেলেটা, মাথা নিচু, চোখে ক্লান্তি। ঘরে ঢুকে মেঝেতে বসে পড়ল। পাশে বসা ঠাকুরদা চুপচাপ তাকিয়ে আছেন। দাদু, সবাই বলে আমি কিছুই হতে পারব না। আমি কি সত্যিই অযোগ্য? তিনি ধীরে ধীরে একটা ছোট মোমবাতি জ্বালালেন। অন্ধকার ঘরে একটু আলো ছড়িয়ে পড়ল। মোমবাতির আলোয় জ্বলে উঠল তাদের মুখ। ছেলেটা অবাক হয়ে তাকিয়ে থাকল। দেখো, এই ছোট্ট আলো অন্ধকার দূর করতে পারে। তুমিও পারবে, যদি চাও। ছেলেটার চোখে ধীরে ধীরে ভেসে উঠল নতুন আলো। ঠাকুরদা হাত রাখলেন তার কাঁধে। দুজনেই তাকিয়ে রইল মোমবাতির দিকে, নীরব কিন্তু আশাবাদী। পরদিন সকালে ছেলেটা তৈরি, চোখে আত্মবিশ্বাস, মনে আলো। তার পথ এবার শুরু হল।